Shakib Al হাসানের 7 বছর পর ডেবু মমিনুলের। টেস্ট ট্যাগলাইন তার ক্যারিয়ারটাই বরবাদ করেছে। মাঝে ক্যাপ্টেন্সি ইস্যুতে রীতিমতো পেরেক ঠুকেছে বাংলাদেশের তারকা টেস্ট ব্যাটার mominul haque সৌরভের কপালে। মমিনুলের ডেবু 2013-তে, সাকিবের ডেবু 2007-এ, অর্থাৎ 6 বছর আগে। মমিনুলের নামের পাশে 61 ম্যাচ, সাকিবের নামের পাশে গোটা ক্যারিয়ারে 67 টেস্ট ম্যাচ। হিসেবে সাকিবের আরও ঢের এগিয়ে থাকার কথা। ক্যারিয়ারে কিংবদন্তিদের কাতারে ঠিকই নিয়েছেন নিজেকে, কিন্তু উদাসীন থেকেছেন নিজ দলের বেলায়। বড় ক্রিকেটার, বড় অর্জন হয়েছে ব্যক্তিগতভাবে, কিন্তু দল পড়ে রয়েছে টেস্ট cricket এ অনেক পিছনে। 24 বছরে টেস্টে উন্নতি নাই, প্রতিপক্ষের 20 উইকেট নেওয়ার ছক কষতে হয় এখনও। পয়সা কামানোর নীতি যে ক্রিকেটারদের পেয়ে বসেছে, যার দরুন সাকিবরা 2 বছরে খেলেন 4 টেস্ট আর মমিনুলরা খেলেন 12টা। ফারাকটা বুঝতে আর বাকি থাকার কথা না কারো। সেই ধারাতে মমিনুল মুশফিকরা দীর্ঘ পরিসরে এখনও বাংলাদেশকে দিয়ে চলেছেন সার্ভিস। তাই তো সাদা পোশাকের জন্য নিতে চান সেরা প্রস্তুতি। কদিন বাদে টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ। পাকিস্তান সফরে জাতীয় দলের প্রস্তুতি ম্যাচ না থাকায় এ দলের হয়ে 4 দিনের প্রথম ম্যাচে খেলবেন মুশফিকুর রহিম, মমিনুল হকরা। একজনের ক্যারিয়ার শেষের পথে, আরেকজনের মধ্য গগনে। দুজনেই বাংলাদেশের সাবেক টেস্ট অধিনায়ক ছিলেন। ক্যারিয়ারে এ পর্যায়ে এসেও তাদেরকে দেখা যায় এ দলে। পাকিস্তান সফরের আগে এই দুজনের প্রস্তুতি ঘাটতি পূরণ করতে এমন একটা উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এ দলকে সাধারণত জাতীয় দলের অন্যতম পাইপলাইন হিসেবে বিবেচনা করা হয়। নবীন ক্রিকেটার এবং জাতীয় দলের সংস্পর্শে থাকা ফর্ম হারানো ক্রিকেটাররা এসব দলে খেলে থাকেন। তাই বলে মুশফিক মমিনুলের মতো অভিজ্ঞরাও খেলবেন এ দলে, এ নিয়ে উঠেছে জোর আলোচনা। যাই হোক, আগামী 6 আগস্ট পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ এ দল। সেখানে তারা দুটি 4 দিনের ও 3টি একদিনের ম্যাচ খেলবে। মমিনুল হককে শুধু টেস্ট খেলানো হয় বলে দীর্ঘদিন পরপর তাকে আন্তর্জাতিক cricket এ দেখা যায়। অন্যদিকে মুশফিকুর রহিম টি-20 থেকে অবসর নেওয়ার পর গত মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের পর থেকে আন্তর্জাতিক cricket এর বাইরে আছেন। এদিকে পাকিস্তান দলে একটা সমস্যা দেখা দিয়েছে। টাইগারদের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজে অনিশ্চিত হাসান আলী। চোটের কারণে তাকে পাওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছে, এমনটাই জানিয়েছে জিও নিউজ। তার সার্বক্ষণিক সেবা করছেন পিসিবির চিকিৎসকরা। তবে বাংলাদেশের বিপক্ষে সিরিজ শুরু হবার আগে তিনি পুরোপুরি সুস্থ হবেন কিনা সেটা এখনও নিশ্চিত নয়। লাল বলের cricket এ লম্বা সময় ধরে মাঠে থাকতে হয়, তাছাড়া পেসারদের বেশি ওয়ার্কলোড নিতে হয়, তাই তাকে নিয়ে খুব বেশি ঝুঁকি নিতে চাইবে না পাক টিম ম্যানেজমেন্ট। আগামী 21 আগস্ট রাওয়ালপিন্ডিতে শুরু হবে বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্ট। এরপর 30 আগস্ট করাচিতে দ্বিতীয় টেস্ট খেলবে দুই দল। দুটি টেস্টই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। তাই তো বিষয়টি নিয়ে খুব সিরিয়াস বাংলাদেশ ক্রিকেট দল।